নদীয়ার চাকদার পর এবার শান্তিপুর মেলের মাঠ এলাকায় উদ্ধার একাধিক ভোটার এপিক কার্ড, আর তাতেই চাঞ্চল্যের সৃষ্টি গোটা এলাকায়। শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি নৃপেন মণ্ডলের কাছ থেকে জানা যায়, তার বাড়ি সংলগ্ন মেলের মাঠ প্রাথমিক বিদ্যালয়ের পেছনে জঙ্গল পরিষ্কার করতে গিয়ে সাফাই কর্মীরা বৃহস্পতিবার সকালে বেশ কিছু ভোটার কার্ড পান। তারা ওই এলাকার বিজেপি পঞ্চায়েত সদস্য শিখা ভৌমিকের কাছে সেগুলো জমা করেন। এরপর শান্তিপুর পঞ্চায়েত সভাপতি নৃপেন মণ্ডলের কাছে ভোটার কার্ড উদ্ধারের ব্যাপারে ফোন করে জানানো হয়। তিনি এসে স্কুলের ওই পরিত্যক্ত অঞ্চল আবারও ঘুরে দেখেন, খবর দেন পুলিশ প্রশাসনের কাছে। কে বা কারা সেগুলোকে ফেলে রেখে সাধারণ মানুষকে বিড়ম্বনায় ফেলেছে সেই নিয়ে তদন্ত করছে স্থানীয় পুলিশ। তবে সূত্রের খবর অনুযায়ী মোট 12টি ভোটার কার্ড উদ্ধার হয়েছে, যার মধ্যে মেলের মাঠ অঞ্চলেরই বেশিরভাগ। অন্যান্য পার্শ্ববর্তী এলাকা বাগদেবীপুর সহ অন্যান্য অঞ্চলেরও রয়েছে বেশ কিছু। তবে পুলিশ সূত্রের খবর, শান্তিপুর থানার পুলিশ সঠিক তদন্ত করে উদ্ধার হওয়া ভোটার কার্ডগুলি নথিপত্র যাচাই করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবে।
এটা হচ্ছে আমি জানতে পারি যখন আমার পঞ্চায়েত শিখা ব্রহ্মকে আমাকে জানায় যে কিছু কার্ড স্কুলের পেছন থেকে পাওয়া গিয়েছে। তখন আমি তাকে পরামর্শ দিই, তুমি কার্ডগুলো তোমার কাছে রেখে দাও, আমি গিয়ে আছে দেখছি। তা আমি এখন সন্ধ্যাবেলায় এসছি, এসে দেখছি যে কি কার্ডগুলো কোন জায়গাটায় পাওয়া গেছে, সেখানে আমি তদন্ত করতে এসছি, এই আছে দেখলাম, কিন্তু রাত্রি হওয়াতে জঙ্গল বেশি ঘাটিয়ে দেখতে পারলাম না। কাল পরশু কালকে সাফাই কর্মীদের ডেকে এনে আরও কার্ড আছে কি না এগুলো খতিয়ে দেখব।
এই কার্ডগুলো কি আপনার এলাকার না অন্যান্য জায়গায় আছে?
না, আমি এখনও সম্পূর্ণ কার্ড দেখিনি, তবে দুই একটা যেটা দেখেছি তাতে করে দু একটা কার্ড আমার এলাকারই কার্ড।
এই সাফাই কর্মীরা স্কুল, প্রাইমারি স্কুলে এসেছিলো পরিষ্কার করতে। পরিষ্কার করতে করতে আমি এখানে দাঁড়িয়েছিলাম, দিয়ে ভোটের কার্ডগুলো পিছনে জঙ্গলের মধ্যে থেকে খুঁজে নিয়ে এসে আমার কাছে দিয়েছে।
মানে উনি পরিষ্কার করতে গিয়ে এগুলো পেয়েছে?
হ্যাঁ, উনি পরিষ্কার করতে গিয়ে, জঙ্গল পরিষ্কার করতে গিয়ে জানলার পিছন দিয়ে অনেক প্রচুর জঙ্গল ছিল ওখানটায়,
কতগুলো কার্ড মোটামুটি?
10-12টা।
আচ্ছা, তারপরে আপনি কী করলেন?
তারপরে আমি না বুঝতে পেরে, দিশা ফিশা না পেয়ে আমি আমাদের সভাপতিকে ফোন করে জানালাম।
হুম।
জানানোর পরে উনি বললো কার্ডগুলো রেখে দিতে।
তো আপনি এখন ওনাকে, মানে উনি এসছেন এখন, তো এখন
হ্যাঁ, উনি এখন এসছেন, এসে
যে উদ্ধার মানে সাফাই কর্মী তার নাম কী ছিল?
কমল কমল পোদ্দার,
কমল কি? আচ্ছা, ওনার কোথায় বাড়ি?
ওনার নীলকুঠির।
আচ্ছা, আর আপনি এখন আবার কী কারণে এসেছিলেন এই জায়গাটায়?
আমি আবার এখানে সভাপতিকে ফোন করে ডেকে নিয়ে এসেছি, এসে আবার পিছনে গিয়ে দেখে আসলাম যে আর দু একটা পাওয়া যায় কি না।
আচ্ছা।
তা আবার ওদের ফোন করেছি, বলেছে আবার খুঁজে দেখবে।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।